আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা টাটা ব্র্যান্ডের 709, original colour, fresh condition, কম বয়সের গাড়ি। যারা টাটা 709 গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার মধ্যে অল্প অল্প বয়সের গাড়ি, তারা দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তবে আপনাদেরকে একটা রিকোয়েস্ট, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কোনো টানাটানি করবেন না, কোনো কাটাকাটি করবেন না। টানাটানি করলে ভিডিওতে মন বসে না। গাড়িটা একদম অল্প বয়সের, 22 সালের গাড়ি, 2022 সালের, ক্যাশ টাকার মাধ্যমে বিক্রি হবে। গাড়ি অরিজিনাল, একদম অরিজিনাল কালার, কোনো খুঁত নাই, কোনো সমস্যা নেই। তবে গাড়িটার দাম একটু বেশি হবে। যারা নেবেন তারা ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন, অবশ্যই গাড়ির বিস্তারিত জানতে পারবেন। গাড়িটা একদম ফ্রেশ, টায়ার টায়ার সব ওকে আছে, কাগজপাতি কমপ্লিট আছে, 2022-এর মডেল, ক্যাশ টাকার গাড়ি, কোনো কিস্তি না, কোনো ধার বাকি না। তবে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আর যে কোনো গাড়ি কেউ বেচার ইচ্ছা থাকলেও ফোন করতে পারবেন, কেনার ইচ্ছা থাকলেও ফোন করতে পারবেন। আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের পাশে আছি, পাশে থাকব। আমাকে যারা সাপোর্ট করবেন, আপনাদেরকেও আমি সাপোর্ট করব। তবে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভিডিওটা কোনো টানাটানি করবেন না, কোনো কাটাকাটি করবেন না। টাটা ব্র্যান্ডের টাটা 709 গাড়ি। তবে গাড়িটা একদম অল্প বয়সের গাড়ি, 2022-এর মডেল, ক্যাশ টাকার গাড়ি। গাড়িটার দাম একটু বেশি হবে। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটা করতেছি, অনেক কষ্ট করে, শুধু আপনাদেরকে দেখার জন্য, বাট আপনাদেরকে দেওয়ার জন্য, যে আপনারা কিনেন, দেখে শুনে কিনেন। বা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। আমাদের লোক আছে গাড়ির কাছে, আপনাকে ভালো মতন দেখাই দেবে, পৌঁছাই দেবে, বুঝাই দেবে, সব কিছু আমার লোক আপনাকে করে দেবে। গাড়িটা হলো 2022-এর মডেল। গাড়িটার দাম নেবে 16,50,000 টাকা। যে মালিক, সে মহাজনকে দিতে হবে 16,50,000 টাকা। গাড়ি একদম ফার্স্ট মালিকের কাছে আছে, একদম ক্লিয়ার, কোনো একটা টাকাও কোম্পানি পাবে না। বিস্তারিতর জন্য হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন।